আজকে রান্না করেছি lau shak diye shol macher তরকারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। lau shak দিয়ে শোল মাছের তরকারিটা কিন্তু ভীষণ মজাদার হয়ে থাকে। এই lau shak দিয়ে শোল মাছের তরকারির রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এখানে lau শাক নিয়ে নিয়েছি। এখানে একদম গাছের তোলা lau শাক ছিল, একদম সবুজ সবুজ দেখতেই পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর লাগছে। এই lau শাক দিয়ে আজকে আমি শোল মাছের তরকারিটা রান্না করব। এখন সবগুলো lau শাক বেছে দেন ভালোভাবে ধুয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিব। এই তো সবগুলো lau শাক ভালোভাবে বেছে দেন ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন lau শাক দিয়ে রান্না করার জন্য নিয়ে নিয়েছি শোল মাছ। আমি এখানে দুইটা শোল মাছ ভালোভাবে কেটে ছোট ছোট টুকরো করে দেন ধুয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে শোল মাছগুলো কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে দেন ক্লিন করে নিয়েছি। এখন এই শোল মাছগুলো আমি ভালোভাবে রান্না করব lau শাক দিয়ে। এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল, আর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর ছিলে রাখা কাঁচামরিচ। এখন আমি ভালোভাবে নেড়ে নিব। এই তো ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পেঁয়াজটা আমি ভালোভাবে জাল দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই পর্যায়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন আমি ভালোভাবে মিক্সড করে নেব মশলাগুলো। মশলাগুলো এখন আমি একটু নেড়ে নিচ্ছি আর আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো আমি অনেকটাই কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শোল মাছ। আমি শোল মাছগুলো ভালোভাবে ধুয়ে দেন দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে শোল মাছের সঙ্গে মশলাগুলো মিক্সড করে নেব। এই তো আমার ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন শোল মাছ ভালোভাবে জাল দিয়ে আমি রান্না করে নেবো। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এখন শোল মাছগুলো ভালোভাবে জাল দিয়ে রান্না করে নিব। শোল মাছ অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে শোল মাছের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা lau শাক। আমি এখানে সবগুলো lau শাক দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। এখন ভালোভাবে নেড়ে মাছের সঙ্গে lau শাকগুলো মিশিয়ে নিব।
এই তো ভালোভাবে কিন্তু আমি লাউ শাকগুলো মাছের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে জাল দিয়ে নেব যাতে মাছ আর শাকগুলো সেদ্ধ হয়ে যায়। lau শাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে, এই পানির মধ্যেই কিন্তু lau শাক আর মাছটা সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ ভালোভাবে জাল দিয়ে রান্না করে নিব। এখন ঢাকনাটা তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন যে অনেক পানি বের হয়েছে, এই পানির মধ্যেই কিন্তু lau শাক আর মাছগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু নেড়ে নিচ্ছি। এই তো আমার ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আর কিছুক্ষণ মাছ ভালোভাবে রান্না করে নেব। তো এই পর্যায়ে আমি ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এই তো মাছগুলো এখন ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু ভালোভাবে রান্না হয়ে গিয়েছে। এখন এই সবগুলো মাছ আমি একটি বোলে বেড়ে নিব। এই তো তৈরি করে ফেললাম দারুণ মজাদার lau শাক দিয়ে শোল মাছের তরকারি। এই তরকারিটি মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। lau শাক দিয়ে শোল মাছের তরকারি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।